হ্যালো ফ্রেন্ডস, আমি Tamali, আমার বাগানে আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। আজকে চলে এসেছি কাঠচাপার ভিডিও নিয়ে, বা কাঠগোলাপ বা plumeria, আপনার যে নামেই ডাকুন না কেন, গাছটি কিন্তু অপূর্ব। হয়তো একটু দাঁড়া খাড়া হয়, কারণ হয়তো এটা খুব ঝাড়ালো বেশি হয় না, বা ঝাড়ালো হলেও সেটার একটা শক্তপোক্ত ডাল থাকে, কিন্তু যখন ফুল হয় তখন আপনার কিন্তু জায়গাটা পুরো ভরিয়ে রাখবে। দেখুন আমার এই ছোট্ট বারান্দায় ফুলের কি পরিমাণ সেটা আমি জাস্ট হাতে করে দেখাচ্ছি। এই দেখুন, এ তো অনেক খসে গেছে, তাও মানে কতদিন ধরে হচ্ছে তবে এত বড় একটা স্টিক হচ্ছে। মানে এই ভ্যারাইটিটার কিন্তু আমি দেখেছি স্টিক হওয়া মানে এতে ফুল হতেই থাকে, হতেই থাকে। এই একটা ভ্যারাইটি পিঙ্কটা, আর এই আমার দেশি ভ্যারাইটি, এতেও মানে মোটামুটি দেখুন এটা ডাল থেকে করা, এক বছর থেকে দেড় বছরের গাছ, আর তাতেও কিন্তু কুঁড়ি চলে আসছে। আর বড় গাছটা তো এইটা যেটা ওপরে ওখানে গিয়ে ফুল দিচ্ছে, ওটা আয়ত্তের বাইরে হয়ে গেছে একেবারে, ওটা ছুঁতে পারি না। কিন্তু এইটা যেটা আছে এটা ছোঁয়া যায়। কিন্তু এই ফুলটা অনেকেরই সমস্যা হচ্ছে যে ফুলটা ফুটছে না। এটা কিন্তু গাছের দোষ নয়, এটা টোটালটা কিন্তু এই গরমের দোষ, কিছু করার নেই জানেন তো। আমরা মানুষেরা শুকিয়ে যাচ্ছি, তো ফুলেদের কী দোষ। মানে এই ফুলটা ফোটার জন্য একটু না বৃষ্টি বৃষ্টি বা একটু ঠান্ডা ওয়েদার দরকার লাগে। মোটামুটি নয় নয় করে হলেও 30-35 হলে আপনার এই ফুলটা কিন্তু আপনি গোটা মানে পুরোটা পুরো ফুটেছে সেটা আপনি দেখতে পাবেন। এবার এখানে যদি টেম্পারেচার 40-এর আপ হয়ে যায়, 40-42 হয়ে যায়, তখন কিন্তু আপনার এটা ফুটতে একটু সময় লাগবে। ওই জন্য কী করবেন বলুন তো, ঠান্ডা জল দিয়ে স্প্রে করবেন। তাতেও অনেক সময় ফুটতে চায় না, কিন্তু তাও চেষ্টা তো করতে হবে না। ঠান্ডা জল দিয়ে বরফে ফ্রিজে জল রেখে দেবেন, সেই জল দিয়ে স্প্রে করবেন বিকেলবেলা। রোদ্দুরের মধ্যে ভুল করেও স্প্রে করবেন না, গাছের কিন্তু কালো কালো ছোপ ছোপ হয়ে যাবে। ঠান্ডার সময় যখন বিকেলে রোদ্দুর চলে যাবে তখন ঠান্ডা জল দিয়ে বরফের জল দিয়ে স্প্রে করবেন। মানে মাটিতে ঠান্ডা জল দেবেন, মানে বরফের জল নয়, কিন্তু নর্মাল ন্যাচারাল ঠান্ডা জল দেবেন, ট্যাঙ্কের গরম জল দেবেন না। তো এই বছরে যদি মনে করেন যে সবথেকে ভালো ফুল ফুটেছে সেটা হলো অ্যাডেনিয়াম এত গরমের মধ্যে, আর দ্বিতীয় হলো এই কাঠগোলাপ। দেখুন এটা হলো পুরো পিওর একেবারে মেরুন কালার, একদম ডার্ক। তো প্রচুর ফুটেছে। এটা নতুন গাছ, এটা নতুন কিনেছি, এটা জাস্ট এখনও এটাও নাগালের বাইরে অনেকটা দূরে। এটার বাটি মানে টপটা হলো এখানে, এই যে প্লাস্টিকের একটা বালতি। আর এগুলো সব কাটিংগুলোও কিন্তু এবারে ফুল দিতে শুরু করে দিয়েছে। দেখুন কি সুন্দর কাটিংয়ে ফুল দিচ্ছে। এখানেও কাটিংয়ে কুঁড়ি চলে এসছে, এই দেখুন, এগুলো সব কাটিং থেকে করা। এরই মাদার এটা, এটাতে আবার সাদা সাদা বড় বড় ফুল হয়। এবারে কিন্তু এত গরমের মধ্যে কিন্তু plumeria কিন্তু সব থেকে বেস্ট ফুল দিচ্ছে, মানে এত পরিমাণে ফুল দিয়েছে যে ধারণার বাইরে। আর তার মধ্যে এই বছরে তো আমার কাছে বেস্ট এই পিঙ্কটা, কারণ আমার কাছে 3-4টে ভ্যারাইটি আছে, বেশি ভ্যারাইটি নেই। এখানেও একটা ঝিরিঝিরি ভ্যারাইটি আছে, সেটাও কুঁড়ি চলে এসছে। একে একটু সরাতে হবে, না হলে এই অর্কিডের জল ওর মাথায় পড়লে অনেক সময় কুঁড়ি নষ্ট হয়ে যেতে পারে। ফুলের কুঁড়িতে বা ফুলে কখনো কিন্তু জল যতটা কম পড়বে তত ভালো, নাহলে অনেক সময় এত গরম ঠান্ডার মধ্যে কিন্তু পচে যেতে পারে। পচে গেলে আর একটা সমস্যা, ফুলটা ফুটবে না, কুঁড়ি অবস্থাতেই ঝরে যাবে। খাবার হিসেবে কিচ্ছু দিইনি, একদম সঠিক সত্য কথা বলছি, এত গরমে আমি খাবার টোটাল স্টপ করেছি, কারণ এত গরমে গাছ নিতে পারছে না এবং সেটা গাছের পক্ষে সম্ভবও নয় যে একটা আমি এই সময় তাকে খোল পচা দেবো। তো খাবার জাস্ট স্টপ করেছি। মান্থলি একবার কি দুবার আমি এনপিকে, ব্যালেন্স এনপিকে যেটা হয় সেটা একটুখানি অল্প করে জলে গুলে জাস্ট টবে টবে দিয়ে দিই। স্প্রে একমাত্র শুধু ঠান্ডা জল, বরফ জল, মানে যেটা ফ্রিজে রাখা জল, সেই ঠান্ডা জল বিকালে স্প্রে করি, সকালে কোনো স্প্রের কথাই নেই। সকাল বিকেল দুবেলা শুধু পটে জল দিই, আর মাসে দুবার ওই এনপিকে, ব্যালেন্স এনপিকে, ধরে নিন 1 লিটারে 1 গ্রাম, এর থেকে বেশি হয়ই না, কারণ যত কম দিই তত ভালো, যত বেশি দেবেন তত কিন্তু গাছ নিতে পারবে না, এই গত গরমে খেয়ে হজম করতে পারবে না, তো সেখানে সমস্যা হয়। দেখুন না কুঁড়িগুলোর কী অবস্থা, দেখুন অ্যাডেনিয়ামের, মানে এ তো ফুটতেই চায় না, তার মধ্যে আরও পুড়ে গেছে। কিছু কিছু অ্যাডেনিয়াম দেখুন এটা খুব ভালো ফোটে, এই ভ্যারাইটিটা খুব ভালো এবং আকারেও অনেকটা বড়, মানে এও ভর্তি হয়ে ফোটে। এবছর অ্যাডেনিয়াম আর plumeria সব থেকে ভালো হয়েছে। তো আপনাদের কার কার কাছে অ্যাডেনিয়াম আর plumeria ভালো হয়েছে তারা নিচে কমেন্ট করে জানান। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, মানুষের কাছে পৌঁছান যে হ্যাঁ একটা ছোট বারান্দার মধ্যেও এরকমভাবে গাছ করা যায়, এরকমভাবে ফুল করা যায়, এবং সেটা অবশ্যই রোদ্দুর আসতে হবে, <laughs> সব দিকে হয় না। যেদিকে আপনার রোদ্দুর আসে সেই দিকের বারান্দাতে এরকম মানে ভরে ভরে ফুল দেবে, আর যেদিকের বারান্দায় আপনার রোদ্দুর আসে না সেই দিকে ইনডোর টাইপের প্ল্যান্ট হবে। দেখুন এখানে দেখুন কত অর্কিড হয়ে আছে। তো হবে না বলে কিছু হয় না, আপনার যেরকম মানে সানলাইটের রিকোয়ার আছে, মানে আপনার যেরকম সানলাইট আসছে আপনার বারান্দায় সেই অনুযায়ী কিন্তু গাছপালা করা যেতে পারে। তো কোনো হেল্প লাগলে অবশ্যই নিচে কমেন্ট করে জানান, যেটুকু জানি অবশ্যই বলে হেল্প করার চেষ্টা করব। আর ভালো লাগলে লাইক করবেন। আজকে এইটুকুই, আগামীকাল আবার দেখাবে অন্য কোনো গাছের ভিডিও নিয়ে।